ভালো লেগেছে, কারো কারো খারাপ লেগেছে। নে কাঠি মার, নে কাঠি মার, নে কাঠি মার, পিছনে লেগে থাক। কাজ তো করছে স্বামী কামিন স্বামী কিন্তু আরো ভালো কাজ করবে, আরো ভালো কাজ করবে, আরো বড় জায়গায়। যতই দেখবি লুচির মতো ফুলবি, কি করে যাবে? তো আমরা কাজ করছি, কাজ করব। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উন্নয়ন করেছে। আজকে মেয়েরা, গরিব ঘরের মেয়েরা, তারা কন্যাশ্রীর টাকা পেয়ে নিজের পায়ে দাঁড়াচ্ছে। দু হাজার একুশে বলেছিল লক্ষ্মীর ভান্ডার, সরকার এলে লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা করে টাকা দেবো। দু হাজার একুশে আসার পর পাঁচশো করে টাকা দিয়েছে হাত খরচের জন্য। পয়লা এপ্রিল দু হাজার একুশ থেকে সেই পাঁচশো টাকা হাজার টাকায় করে দিয়েছে। পাচ্ছেন কি লক্ষ্মীর ভান্ডার? সবাই পাচ্ছে, জাতি ধর্ম নির্বিশেষে পাচ্ছে, সবাই পাচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ড করে দিয়েছে। উন্নয়ন তো প্রচুর, ওই কথা বলতে গেলে তো সময় লেগে যাবে। কিন্তু আমি আজকে জাতীয় রাজনীতির পরিপ্রেক্ষিতে কতগুলো কথা বলতে এসেছি। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ দশ বছর ধরে নরেন্দ্র মোদী সরকার চালাচ্ছে, কেন্দ্রীয় সরকার, ভারতবর্ষের প্রতি প্রধানমন্ত্রী। এই যে নির্বাচন আসছে, সেই নির্বাচন ঠিক করবে কে হবে প্রধানমন্ত্রী, কে আর সরকার করবে। নরেন্দ্র মোদীকে, বিজেপিকে সরাতে হবে, এই তো আমাদের আবেদন। কেন সরাতে হবে? কি এমন হলো যে নরেন্দ্র মোদীকে সরাতে হবে কেন? অনেক কারণ আছে। প্রথম কারণ কি? প্রথম কারণ হচ্ছে ভারতবর্ষের রাজনীতিতে একটা অস্থিরতা তৈরি করেছে নরেন্দ্র মোদী।